ওই মা যখন সন্তানকে গর্ভের মধ্যে রাখে, ওই গর্ভের মধ্যে সন্তান প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, মনে হয় সাত আসমান মায়ের মাথার উপর। মা কান্না করে চিল্লায়, আমার মা এত পর্দা করে পাশের বাড়ির কেউ আমার মায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পারে না, কিন্তু প্রসব বেদনার সময় আমার মা এত জোরে কান্নার আওয়াজ, আমার মায়ের কান্নার আওয়াজ পাশের বাড়ির মানুষ দৌড়ায়। আমার মা আশপাশের লোকদেরকে ডাক দিয়ে বলে, তোমরা যাও, আমার স্বামীকে একটু আমার কাছে পাঠিয়ে দাও, আমার সাত আসমান আমার মাথার উপরে ভেঙে পড়ছে। স্বামী আসার পরে হাত ধরিয়া বলে, স্বামী আমার, আমি মনে হয় আর বাঁচবো না, এমন ব্যথা, আমার মাথার উপরে সাতটা আসমান ভাঙিয়ে পড়েছে স্বামী। ও স্বামী, জীবন ভর গেল, তোমার খেদমত করতে পারি না গো স্বামী, আমাকে মাফ করিয়া দিও, তুমি যদি মাফ না করো আল্লাহ আমাকে জান্নাত দিবে না গো স্বামী। স্বামীর হাতটা ধরে শেষ বিদায়ের জন্য মা এত কান্নার, এত কান্না। ওই সন্তান যখন এক পর্যায়ে প্রসব হয়ে যায়, সন্তানকে পরিষ্কার করিয়া যখন মা বুকের মধ্যে দেয়, আদরের টুকরো কলিজার টুকরাকে যখন বুকে দেয়, এই শীতের মধ্যে কনকনে শীতে মা শীতের মধ্যে কাঁপে, সন্তানের মুখের দিকে তাকাইয়া সাত আসমান যেন মাথার উপর দিকে নামিয়ে যায়। ওই মা সন্তানের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দেয়, 10 মাস 10 দিনের যে বেদনা সব যেন সন্তানের মুখের দিকে তাকাইয়া যেন মিশে যায়। এই সন্তান যখন লালন পালন করতে করতে যখন বড় হয়ে যায়, এই সন্তান যখন বড় হওয়ার পর মা একদিন রাগ হয়ে যখন সন্তানকে ধমক দেয়, সন্তান রাগ হয়ে মার সাথে আর কথা বলে না, বাড়ি থেকে বের হয়ে যায়। খাবারের টাইমে এসে চুপচাপ খাবার খায়, আবার বের হয়ে যায়, মার সাথে কথা নাই। এদিকে মার ঘুম নাই, মার খাবার নাই, আমার সন্তান আমার সাথে কথা বলে না, আমার সন্তান আমার দিকে তাকায় না, আমার সন্তান আমার হাতের সামনে বসেও খাবারও খায় না। একদিকে স্বামী আসে বুঝায়, বিবি আমার, মন খারাপ করিও না, সন্তান রাগটা থেমে গেলে তোমাকে মা বলিয়া ডাক দিবে। মা বলে, স্বামী আমার, জানো নি কত কষ্ট করে ওই সন্তানকে আমার বুকের মধ্যে লালন পালন করেছি, ওই সন্তান যদি আমার সাথে কথা না বলে।
রাগ করিয়া যায়, আমার কলিজা বুঝি এখনই সিরিয়া জমিনের মধ্যে পড়িয়ে যায়। অতএব সন্তানের রাগ না ভাঙা পর্যন্ত আমি মার মুখে খাবারের লোকমা উঠে না। ওই সন্তান যখন রাগ ভাঙ্গিয়ে মাকে আসে বলে, মা মা মা, ভুল করেছি, ক্ষমা করে দাও, তোমার সাথে আর রাগ করবো না রে যুবক। ওই মা চোখের পানি ফালাইয়া তোকে বুকে জড়িয়ে নিবে রে বাবা। আয় রে বাবা, আমি আর তোকে গালি দিব না, তোকে আর বকা দিব না বাবা, তাও আমার সাথে রাগ করিস না। এরে যুবক, এখনো সময় আছে, যার মা আছে বাবা আছে, খেদমত কর, মা বাবার দোয়া নাও রে বাবা। খোদার কসম করে বলি রে বাবা, আমার মা বাবার দোয়া ছাড়া আজকে স্টেজে আমি আসতে পারি নাই। খোদার কসম করে বলি, আমার মা বাবার দোয়া ছাড়া আমি আজকে কোরআন হাদিস শিখতে পারি নাই। আমার মা বাবার দোয়া ছাড়া আল্লাহ আমাকে এই রাস্তায় কবুল করে নাই। বড় সৌভাগ্যের বিষয় জানো, আজকে এই মাহফিল আমার মাও হাজির, আমার বাবাও হাজির, আমার আলোচনা বসে বসে শুনতেছে। আমার মা বাবা আলোচনা বসে বসে শুনতেছে, মনের মধ্যে বড় আনন্দ। যেই সন্তানকে কষ্ট করিয়া নিজে না খাইয়া টাকা পয়সা জমাইয়া পোশাক কিনিয়া, যেই সন্তানকে মুখে খাবার দিয়া কোরআনের হাফেজ বানাইয়া কিতাবের আলেম বানাইছি, ওই সন্তান আজকে শত শত মানুষের সামনে বসে কোরআনের বাণী শোনায়। ওই মা বাবা বড় আনন্দ। এরে যুবকের বাবা, এরে কলেজের টুকরা, তোদের পায়ে হাত দিয়ে বলি রে বাবা, আমি একবারও বলি না তোরা স্কুল কলেজ ভার্সিটি ছাড়িয়া আমার মতো হুজুর হয়ে যাও। একবারও বলি না তোরা স্কুল কলেজ ভার্সিটি ছাড়িয়া আমার মতো লেকচারওয়ালা বক্তা হয়ে যাও। বরং সময় আছে, এত গুনাহ করেছ, মোবাইলের মাধ্যমে কত গুনাহ, রাত্রি যখন গভীর হয়ে যায় কাঁথা কম্বল লেপের নিচে মুড়ি দিয়া যখন এমন গুনাহ করো, পাশের রুম থেকে মাও শোনে না, বাবাও শোনে না, ভাইও শোনে না, বোনেও শোনে না। চিন্তা করিয়া দেখো, দুনিয়ার কেউ তোমার খবর রাখে না। কানের মধ্যে হেডফোন লাগাইয়া তুমি গুনাহের মধ্যে, মোবাইলের মধ্যে নগ্ন সিনেমায় লিপ্ত হয়ে গেছো, গান বাজনায় লিপ্ত হয়ে গেছো, কানের গুনাহ করতেছো, চোখের গুনাহ করতেছো, দিলের গুনাহ করতেছো, কেউ জানে না। একমাত্র আমার আল্লাহ তাআলা তোমাকে ভিডিও ধারণ করে রাখতেছে। কিয়ামতের ময়দানে যখন তুমি দাঁড়াবা, আল্লাহ সব কিছু তোমার সামনে হাজির করবে। আর একটা কিতাব আকারে বের করে দিয়ে তোমার তাবিজ আকারে গলার সঙ্গে লাগাইয়া দিবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
পড়ো, আজকে তোমার কিতাব তুমি পড়ার জন্য যথেষ্ট, তোমার কিতাব কাউকে পড়ে দিতে হবে না, আজকে তোমার কিতাব তুমি তুমি নিজেই পড়বা। লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন কিতাব যে কিতাবের মধ্যে ছোট থেকে ছোট গুনাহ, ছোট থেকে ছোট নেকি, বড় থেকে বড় গুনাহ, বড় থেকে বড় নেকি, সব আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেছে। অতএব যুবক তুমি চিন্তা করো, আমি এক মিনিট মোবাইলের মাধ্যমে গান শুনলাম, মনে হয় আমার এক মিনিট আল্লাহ দেখে নাই। না না, তোমার ওই এক মিনিটের গুনাই তোমার আমলনামায় লেখা হয়েছে। তুমি ইবাদত বন্দেগী করো, রাত্রে উঠো, কেউ দেখে না, আমার মাও জানে না, বাবাও জানে না, কেউ জানে না, আমি রাত্রে গভীর উঠে আমি তাহাজ্জুদের নামাজ দাঁড়াইয়া গেলাম, তাহাজ্জুদের নামাজ দাঁড়াইয়া আমি মাওলার কাছে চাইলাম, কেউ না দেখলে আমার মাওলা তোমাকে দেখে আর আমার মাওলা তোমার জন্য লিপিবদ্ধ করে। অতএব দুনিয়ার আশিক, ও আল্লাহর গোলাম, এখনো সময় আছে, গুণের মানুষ হও, গুণওয়ালা মানুষ হও, কালিমাওয়ালা মানুষ হও। কালিমাওয়ালা মানুষের বড় দাম। কুরআন সুন্নাহ হিসাবে আসলভাবে আসিয়া ইবাদত বন্দেগী করো, আমার আল্লাহকে চিনো, নবীর আদর্শ অনুযায়ী চিনো। নবীর আদর্শ কেমন আদর্শ? এই যে শীতের মধ্যে মানুষগুলো ক্ষেতের মধ্যে খড়ের উপরে বসিয়া গাও চুলকায়, কিট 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 মিট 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 করে, এরপরে ওইখানে বসিয়া নীরবে নিস্তব্ধে কোরআনের আওয়াজ শোনে, হাদিসের বাণী শোনে, তাফসীর শুনতেছে, ইসলামের কথা শোনে, দ্বীনের কথা শোনে, হেদায়েতের কথা শোনে, হেদায়েতের বাণী শুনতেছে। কই এখানে তো কাউকে লাঠি দিয়ে আঘাত করেও বসানো হয় নাই, কোনো বিরিয়ানির আয়োজনও নাই, কোনো খিচুড়ির আয়োজনও নাই, কেউ আবদ্ধ করিয়া এখানে বসিয়াও রাখে নাই। কই দুনিয়ার নেতারা, কোন দলের নেতা যদি এক জায়গায় যদি মানুষের জমায়েত করে বক্তৃতা দেয়, কিছুক্ষণ পরে দেখা যায় আশপাশের চেয়ারগুলো ধুলোর সাথে বাতাসের উপর দিয়ে চেয়ারগুলো উঠতে থাকে, ঠিক না ব্যাঠিক? দুনিয়ার কোন দলীয় মানুষ, দলীয় নেতা যদি কোনো আয়োজন করে, কত র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে যেন কোনো গন্ডগোল না হয়, আবার খাবার নিয়ে কারাকারি মারামারি। কই নবীর আদর্শ? এই নবীর আদর্শের মধ্যে কোনো র্যাব নাই, বিডিআর নাই, আর্মি নাই, পুলিশ নাই, লাঠি দিয়ে কোনো পাহারাদার নাই। সুন্দরভাবে নবীর আদর্শ অনুযায়ী কোরআনের তাফসীর শুনতেছে। এরা আর কিছু চায় না, এরা চিন্তা করে দেখে আমার ডাইনে বাবা, বামে মা, সামনে সন্তান, পিছনে আমার স্ত্রী, আপনজন, ব্যবসা বাণিজ্য, এগুলো সব ফালায় রেখে আসছে। বাড়িতে সন্তান ফালায় রেখে আসছে, বাজারে ব্যবসা ফালায় রেখে আসছে, রাস্তায় গাড়ি ফালিয়ে রেখে আসছে। কই একটা মানুষের টেনশন নাই, আমার বিবির কি হবে, সন্তানের কি হবে, যদি আজকে কোরআনের মাহফিলে না আসিয়া অন্য কোনো কাজে বের হয়ে যাইতো, দেরি হইলে বিবিকে ফোন দিয়ে বলতো, বিবি আমার আসতে দেরি হবে, তোমরা খাবারটা খেয়ে নাও, সন্তানের কি অবস্থা, তোমরা ঘুমিয়ে যাও, আমার আসতে দেরি হয়ে যাবে। কিন্তু আজকে যুবক বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা এখানে বসে আছে কোরআনের মহাব্বতে, নবীর আদর্শ নিয়া। কই তাকাইয়া দেখো, কারো মনের মধ্যে বাড়ির কোনো টেনশন নাই, বিবির কোনো টেনশন নাই, সন্তানের কোনো টেনশন নাই, কোনো ব্যবসা বাণিজ্যের কোনো টেনশন নাই, সব ফালাইয়া রাখা কোরআনের বাগানের মধ্যে এসে হাজির। এরা আর কিছু চায় না, এরা চায় আমার মালিক কোথায়, আমার মালিক ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই। আমার মালিক রে পাইলাম আর সব পাইলাম, আমার মালিক রে পাই নাই মানে আমি কিছু পাই নাই। আজকে এই মাহফিল থেকে আমি যাব, আমার মালিক রে আমি সাথে চাই, আমার মালিক ছাড়া আমি এই মাহফিল থেকে যাব না। আমার মালিক রে আমি কোথায় পাই? ওরে বাবা, এ যুবক, দুনিয়ার বুকে তাকাইয়া দেখো, তুমি যখন মরণের প্যাকেট হয়ে যাইবা, সাদা কাপড়ের মধ্যে তোমাকে যখন প্যাকেট করা হবে, বড় টাকাওয়ালার কারণে তোমাকে কাপড়ের কাপড় একটা বাড়াইয়া দিবেনি, সম্মানের গদির কারণে হয়তো বা একটা কাফনে কাপড় বাড়াইয়া দিবে, বা আমি হুজুর, আমার কাফনের সাথে লেখা থাকবে এটা বড় হুজুরের কাফন। তুমি যেই হও, ফকির হও, মিসকিন হও, গরিব হও, ধনী হও, তুমি যত বড় ক্ষমতার অধিকারী হও, তুমি আলেম হও, মুফতি হও, মুহাদ্দিস হও না কেন, মরার পরে ওই তিনখানা কাফনের মধ্যে তোমাকে প্যাকেট করানো হবে। আবার দেখো আল্লাহর কেমন নিয়ম, কবরের মধ্যে গেলে তোমার যে তিনটা প্রশ্ন আমার জন্য একই প্রশ্ন, ঠিক না? নাকি তোমার জন্য প্রশ্ন ভিন্ন? আমি আলেম দেখে আমার জন্য প্রশ্ন দুইটা কম, অথবা তোমার টাকা বেশি রেখে তোমার প্রশ্ন তিনটার চাইতে বেশি? না, সবার এক প্রশ্ন। তুমি আলেম হও, তুমি ধনী হও, তুমি গরিব হও, তোমার সম্পদ হোক, তোমার বড় দামি দামি চেয়ার হোক না কেন, তুমি দলের নেতা হও, এমপি, ব্যারিস্টার হোক, আর্মি, ওসি, আর্মি হও, যাই কিছু হও না কেন, তোমার জন্য তিনটা প্রশ্ন, আমার জন্য তিনটা প্রশ্ন। মার রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, মুহাম্মাদের পরিচয় দে। যদি ঈমান নিয়ে কবরে যাও, তিনটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারবা। আর যদি ঈমান নিয়ে না যাও, গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের মাটি আমার মায়ার নবী বলেন এমন ভাবে চাপ দিবে, দুই পাশের পাঁজরের হাড় একসাথে করে ফেলবে, এক পাশের পাঁজরের হাড় আর এক পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে। ওই গুনাহগার বান্দার কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 99টা সাপ কেমন ভাবে আঘাত করবে রে বাবা। এরে কলিজার টুকরা যুবক, তোর পায়ে হাত রেখে বলি, এখনো পরিবর্তন হ, এখনো দিনের দিকে আসো, হেদায়েতের রাস্তায় আসো রে বাবা। তোর মতো হাজারো যুবক RAB, army, police, BDR, engineer, অফিসারের চাকরি করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোর মতো হাজারো যুবক গাড়ির ড্রাইভারি করে, কৃষকের কাজ করে, আল্লাহু আকবারের ধ্বনি শুনিয়া নামাজ দাঁড়াইয়া যায়, তুই কেন পারো না? তোর মতো হাজারো যুবক কোরআনের আওয়াজ, কোরআনের মাহফিলে বসিয়া আমার আল্লাহর কথা শুনিয়া, জাহান্নামের কথা শুনিয়া চোখের পানি আসে, তোর চোখে কেন আসে না? বুঝি তোর উপরে আল্লাহ বেজার হয়ে গেছে, তোর উপরে মা বাবা বেজার হয়ে গেছে, তার কারণে তোর চোখের মধ্যে পানি আসে না রে বাবা। এরে বাবা, এ কলিজার টুকরা যুবক, ওই কবরের মধ্যে যাওয়ার পর এমন ভাবে শাস্তি দিবে, সাধারণ একটা মশার কামড় সহ্য করতে পারি না, পিপিলিকার কামড় সহ্য করতে পারি না, আর কঠিন কবরের মধ্যে কঠিন আযাবে আগুনের মধ্যে কেমনে জ্বলবো, জাহান্নামের আগুনের মধ্যে কেমনে জ্বলবো? আল্লাহ বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলে, মানুষ নিজে বাঁচাও এবং নিজের পরিবারকে গুনাহ থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেমন সেই জাহান্নাম? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কেমন জাহান্নাম? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনকে আল্লাহ জ্বালাইবে মানুষ দ্বারা এবং পাথর দ্বারা আল্লাহ জাহান্নামের আগুনকে জ্বালাবে। ওই জাহান্নামের দায়িত্বে যে ফেরেশতা থাকবে তাদেরকে যা আদিষ্ট করা হবে তারা তাই পালন করবে। আল্লাহর কথার এক চুল অমান্য তারা করবে না। যাদের উপরে শাস্তির হুকুম আসবে তাদের উপরে শাস্তি নাজিল হয়ে যাবে রে বাবা। এরে নবীর আশিকের দল, ওই জাহান্নাম এত ভয়ঙ্কর, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, এই যে জমিনটা দেখতেছেন এটাই হাসরের।
মাঠ আরাফার ময়দান, মক্কা নগরীতে, মক্কার জমিন আরাফার ময়দানে আমার আল্লাহ আদালত ওখানে কাঠগড়া হিসাবের কাঠগড়া বসাইবে। ওই কাঠগড়ায় বসাইয়া আমার আল্লাহ তাআলা অর্ধ বেলার মধ্যে গোটা দুনিয়ার মানুষের মাখলুকের হিসাব শেষ করিয়া দিবে। সব মানুষগুলো এই জমিনটা যেখানে বসে আছেন এটাই হবে হাসরের মাঠ। সূর্য লক্ষ লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়, গরমে সহ্য করতে পারে না, পায়ের জুতা গরম হয়ে যায়, ঘরের চাল গরম হয়ে যায়, মাথার চান্দি গরম হয়ে যায়, শরীরে ঘাম ঝরতে থাকে, দুর্গন্ধ ছড়িয়ে যায়, সহ্য করতে পারে না। কিয়ামতের দিন ওই সূর্য এত কাছাকাছি চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মাথার মগজগুলো টাস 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 করে ফাটতে থাকবে, ফাটতে থাকবে। আমার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ তাআলা এমন একটা কাহ্হারিয়াত জাব্বারিয়াতের আওয়াজ, একটা ডাক দিবে, মানুষ সব বেহুশ হয়ে যাবে, আবার টেনে টেনে উঠাবে। ঈসা নবী কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আদম নবী কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি। ইব্রাহিম নবী কাঁদবে, ইয়া নাফসি। মুসা নবী কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু ওই দিন আমার মায়ের নবী একবারও নিজের কথা টেনশন করবেন না। আমার মায়ের নবী শুধু বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার মায়ের নবী কান্না করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, ওই দিন আপনি কোথায় থাকবেন যখন সকল নবীগুলো কান্নাকাটি করবে, দৌড়াদৌড়ি করবে? মায়ের নবী করে, ও আয়েশা, আমি আল্লাহ তাআলার মাকামে মাহমুদে, আল্লাহর আরশের, আল্লাহর আসনের পাশে আমি সিজদায় হয়ে কাঁদবো, আল্লাহ আমার উম্মত যেন একটা জাহান্নামে না যায়, আমার উম্মত যেন একটা জাহান্নামে না যায়, আমার উম্মতের সম্পর্কে ফায়সালা আসা না পর্যন্ত আমি নবী ওখান থেকে মাথা উঠাবো না। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর, তারপরে আপনি কি করবেন? পয়গম্বর বলে, আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর হাবিব, আপনার আর কান্না করতে হবে না, আপনি মাথা উঠান, আপনার উম্মতগুলো বাছাই করে করে আপনি জান্নাতের দিকে নিয়ে যান। আমার মদিনার নবী নিজের কোনো টেনশন নাই, উম্মতের টেনশনে দাঁড়াইয়া যাবে। ওই উম্মতগুলো কই? সিরিয়াল ধর, লাইন ধর। হাউজে কাউসারের সামনে আমার মায়ের নবী পিয়ালা নিয়ে দাঁড়াইয়া যাবে। আমার মায়ের নবী একটা একটা করে বাছাই করে সাহাবায়ে কেরামদেরকে সহ উম্মতদেরকে আমার মায়ের নবী এক গ্লাস পানি পান করাইয়া বলবে, এবার সামনের দিকে যা, জান্নাতের ওয়েটিং রুমে গিয়ে ওয়েট কর, আমি শেষ করিয়া তারপরে আসতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর, ওই দিন এতগুলো মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কিভাবে আপনি চিনতে পারবেন? বলে, আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে এমন একটা কুদরত দিয়ে দিবে, এমন একটা মহিমা দান করবে। বলে কি? বলে, যেই আমার উম্মত আমার সুন্নত অনুযায়ী আমল করেছে, আমার সুন্নত অনুযায়ী ওযু করেছে, ওযু বানাইয়া নামাজ পড়েছে, ওই উম্মতদের হাতের মধ্যে দিয়ে নূরের আলো জ্বলতে থাকবে। ওই উম্মতের ওযুর চেহারার মধ্যে দিকে নূরের আলো চমকাইতে থাকবে। আমি পয়গম্বর আমার ওই উম্মতগুলো দেখে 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 আমি হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের দিকে নিব। এরপর কি হবে নবী আমার? নবী ডাক দিয়ে বলে, হঠাৎ করে ফেরেশতারা মাঝখানে পর্দা টানাইয়া দিবে। নবী ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার উম্মত কি বাছাই শেষ? বলে না। বলে কেন পর্দা দিলা? বলে এতক্ষণ যাদেরকে বাছাই করছেন এরা আপনার সুন্নত, আপনার আদর্শ মানিয়া চলছে, আর যারা পর্দার ওপার তারা আপনার সুন্নত মানে নাই, তারা আপনার আদর্শ মানে নাই, বরং আপনার সুন্নতকে তারা আরো জবাই করেছে। আল্লাহ বলবে, ওই জাহান্নামের ফেরেশতা কই, আমার এই জালেম বান্দাদেরকে ধর, এদেরকে রশি লাগিয়ে শিকল লাগিয়ে জাহান্নামের দিকে টানিয়ে টানিয়ে নিয়ে যাও, এদেরকে ধর, জাহান্নামের মধ্যে ফেলো। আল্লাহ বলবে, ওই ফেরেশতারা, আমার বান্দা যেগুলো আসল বান্দা, যেগুলো গুণওয়ালা বান্দা, যেগুলো কালেমাওয়ালা বান্দা, এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও। যারা গুণ ছাড়া গুণের মানুষ না, যারা কালেমাওয়ালা মানুষ না, যারা আমার নবীকে ভালোবাসে নাই, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই, এদেরকে জাহান্নামের দিকে টানিয়ে নিয়ে যাও। এরে যুবক, এই কলিজার টুকরা, এ বাবা, এ পর্দার অন্তরের মা বোন, কত গুনাহ করেছ, আজকে এখান থেকে তওবা করে যাও, আর জীবনে গুনাহ করব না। যারা খাঁটি নিয়তে আসছে তারা ডাইনে মাও দেখে না, বাবাও দেখে না, সন্তানও দেখে না, তারা শুধু ডাইনে বামে তাকায় আর চিন্তা করে আমার মালিক কই। তারা কবরে যাওয়ার পর ডাইনে মাও থাকবে না, বাবাও থাকবে না, ডাইনে ব্যবসাও থাকবে না, টাকাও থাকবে না, গদিও থাকবে না। ডাইনে যেদিকে তাকাবে, বামে তাকাবে, যেদিকে তাকাবে সেদিকে আমার মালিক, যেদিকে তাকাইবে সেদিকে আমার মালিক। আমার মালিক ছাড়া কেউ তোমার ওখানে আপন হবে না, মাও আপন হবে না, বাবাও পরিচয় দিবে না, ভাইও পরিচয় দিবে না, বোনও পরিচয় দিবে না। একটু গুনাহের প্রতি লজ্জিত হও। এরে বাবা, এ কলেজার টুকরা যুবক, দাড়ি কাটিয়া জাহান্নামের দরজায় পড়ে আসো যুবক, বেপর্দায় চলিয়া জাহান্নামের দরজায় পড়ে আসো যুবক, সুদ খাইয়া জাহান্নামের দরজায় পড়ে আসো, ঘুষ খাইয়া জাহান্নামের পড়ে আছো, গীবত করিয়া জাহান্নামের দরজায় পড়ে আছো। অতএব তওবা করো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, হিংসা করব না, গীবত করব না, মিথ্যা করব না, মা বাবার অবাধ্যচারণ করব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, ইমামের পিছনে বেয়াদবি করব না, তাদের বিরুদ্ধাচরণ করব না। যদি অন্তর যদি তাওবাওয়ালা অন্তর হয়, আমার আল্লাহ তাআলার কাছে খাস করিয়া তওবা করো। যাদের অন্তর সহি তারা শুধু খোঁজে, এখানে কোনো খাবারও নাই, কোনো কিছুর আয়োজন নাই, এখানে কেউ আমার চেহারা দেখেও আসে নাই, কেউ আমার কণ্ঠ শুনিয়াও আসে নাই। এখানে আসছে কোরআনের আলোচনা শুনবে, হেদায়েতের আলোচনা শুনবে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনবে। এখান থেকে যদি একটা সবক বাড়িতে নিয়ে যেতে পারি, আর জীবনে কবিরা গুনাহ করব না, আর জীবনে সগীরা গুনাহ করব না, সব গুনাহ থেকে তওবা করি মালিক আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। সবাই শুধু চিন্তা করে আমার মালিক কই, দুনিয়ার কেউ তো আমার আপন না, কেউ আমার আপন না। যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কবরে যাওয়ার পরে যখন কাউকে খুঁজে পাবে না, আমার মালিককে শুধু তালাশ করবে, আমার মালিক কই, আমার মালিক কই, আমার মালিক রে ছাড়া আমার কোনো উপায় নাই। তারা শুধু মালিকের খোঁজে চিল্লায় আর বলে, ওগো আমার দয়াল মাওলা রে, ওগো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। ওগো আমার মাওলা রে, ওগো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে কোরআনের মাহফিলে করলাম বিছানা, কোরআনের বাগানে করলাম বিছানা। এরে আল্লাহর গোলাম, খাঁটি তওবার যদি নিয়ত থাকে, তওবা কর মালিক, আর গুনাহ করব না, বেয়াদবি করব না, হিংসা করব না, অহংকার করব না, কবিরা গুনাহ করব না, আলেমের বিরুদ্ধে কথা বলবো না, মুরব্বীর সাথে বেয়াদবি করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওস্তাদের সাথে বেয়াদবি করব না। কার কার খাঁটি তওবার নিয়ত আছে, আমার আল্লাহর দুইখানা হাত উঠাইয়া দেখায়া দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখি গভীর রজনী, তোমার কত গোলাম গুলো এখানে খাবারের আশায় বসে নাই, এখানে আমাকে দেখার জন্য বসে নাই, আমার কথার জন্য বসে নাই। আল্লাহ, এরা কোরআনের মাহফিল, কোরআনের মহব্বতে, গুনাহ মাফের আশায়, তওবার আশায় তোমার কাছে হাত উত্তোলন করেছে মালিক। আয় আল্লাহ, গভীর রাত এদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নেও আল্লাহ। আয় আল্লাহ, এদের সকলের তওবাকে কবুল আর মঞ্জুর করে নেও, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد النبي المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين.